স্টার্ট। হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওটি Class-9-এর physicalscience-এর কার্য-ক্ষমতা-শক্তির ওপর। জাস্ট একদিন আগে আমি কার্য-ক্ষমতা-শক্তির একটি ভিডিও দিয়েছি, সেটা ছিল part-1, আজকে হবে part-2। তো part-2-তে কিছু কোশ্চেন আলোচনা করি। এখানে যেমন কিছু প্রশ্নোত্তর থাকছে, তেমনি কিছু নিউমেরিক্যালস অর্থাৎ গাণিতিক সমস্যা থাকছে। তো physicalscience-এর অঙ্ককে নিউমেরিক্যালস বলবে তোমরা। তো প্রথম কোশ্চেন দিয়ে আমরা স্টার্ট করছি। তো প্রথমে কোশ্চেন আছে 4 কেজি ও 5 কেজি ভরের দুটি বস্তুর ভরবেগ সমান। কি সমান এটা মার্ক করবে, ভরবেগ সমান, তাদের গতিশক্তির অনুপাত হবে। এরকম এমসিকিউয়ের একটা পার্ট, কিন্তু অঙ্কটা করে তোমাদের বুঝতে হবে। তো আমরা যে ভরবেগ দিয়ে যে গতিশক্তির সম্পর্ক আছে সেই সূত্রটা কি আছে এটা তো তোমাদের দেখাতে হবে না, আমি রাফ বুঝিয়ে দিচ্ছি। পি, এটাকে ভরবেগ বলে, P equal to root over 2 me, এর প্রমাণটাও আমি আজকে দেখাবো। তো প্রথম বস্তুর ক্ষেত্রে যদি আমরা পি বের করি তাহলে পি ইকুয়াল টু কী লিখব, রুট ওভার 2 এম মানে ভর, ভর কত কেজি আছে প্রথম বস্তুর 4 কেজি, ই মানে গতিশক্তিটাকে প্রথম বস্তুর ক্ষেত্রে ধরলাম E1। আর এটাই যদি আমি দ্বিতীয় বস্তুর বেলা এই ভরবেগটা বের করি পি, কেন পি লিখলাম, দুটোরই ভরবেগ সমান বলা আছে, তাহলে কি লিখব রুট ওভার 2 এম মানে 5, ই মানে ধরলাম E2। তা বলছে এই দুটো ভরবেগ বলা আছে সমান, তো সমান যেহেতু বলা আছে তাহলে ক্যালকুলেশনটা করি, তাহলে এই দুটো পার্ট কী হবে সমান, অর্থাৎ root over 2 into 4 into E1 equal to কী হবে root over 2 into 5 into E2। Root যদি উঠে যায় থাকবে 2 into 4 into E1 equal to 2 into 5 into E2। তো 2 2 বাদ দিলাম, তার মানে দেখো E1 by যদি E2 বলি আমি তাহলে কি আসবে, এখানে থাকছে 5, এখানে থাকছে 4, তার মানে অনুপাতটা কত পেলাম 5:4, 5:4। এবার দেখো এখানে কোন অনুপাতের সঙ্গে মিলছে, 5:4 ডি নাম্বারের সঙ্গে মিলছে। তা তোমরা যখন এখানে আনসারটা লিখবে এরকম লিখবে, যে অপশান সেটা মেনশন করবে এবং তার সঙ্গে যেটা উত্তর দেওয়া আছে সেটা মেনশন করবে, অর্থাৎ 5:4 এটা লিখে একটাকে হাইলাইট করে দেবে। এবার বলেছে যে 2 নম্বর কোশ্চেন, 1 গ্রাম সেন্টিমিটার, 1 গ্রাম সেন্টিমিটার এই এককটি হচ্ছে কার্যের অভিকর্ষীয় একক। তা 1 গ্রাম সেন্টিমিটার ইকুয়াল টু কত আর্ক? তো তোমরা অভিকর্ষীয় একককে আর্গে কনভার্ট করলে নিশ্চয়ই জানো কোনো বইয়ে লেখা থাকবে 980 আর্ক অথবা কোনো বইয়ে থাকবে 981 আর্ক।
এটা কোনো ব্যাপার না, 80 লেখো 81 লেখো কোনো ব্যাপার না, কারণ জি এর মানটাই হবে আর্গের মান, গ্রাম সেন্টিমিটার মানে এটা অভিকর্ষীয় একক। এবার বলেছে পরের কোশ্চেনে যে শক্তি ছাড়া ভরবেগ থাকে কি না। তা শক্তি ছাড়া ভরবেগ থাকে না, এই কথাটি ট্রু না ফলস? শক্তি ছাড়া কখনো ভরবেগ থাকতে পারে না। তোমরা শক্তির সঙ্গে ভরবেগের যে একটু আগে সমীকরণ বললাম, এই যে ভরবেগ ইকুয়াল টু √2 me, এই যে শক্তি মানে গতিশক্তি আর ভরবেগ একটা আরেকটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাহলে শক্তি ছাড়া ভরবেগ থাকে না, এই কথাটি সত্যি নয়। তাহলে উত্তরটা কী লিখবে তোমরা? ফলস, অর্থাৎ এই ফলস হবে উত্তর। কোন কোন ক্ষেত্রে একটি বলের দ্বারা কৃতকার্যের মান শূন্য হয়? বলের দ্বারা কৃতকার্যের মান আমি আগে বুঝিয়ে দিই। প্রথম কথা হচ্ছে W equal to F into D। ধরো এখানে একটি বস্তুর উপর বল প্রযুক্ত হলো কিন্তু তার সরণ হলো না, অর্থাৎ ডি এর মান কত? শূন্য। সেক্ষেত্রে তাহলে এখানে W equal to কী লিখবো আমরা? F into 0, কৃতকার্যের মান কত? 0। তাহলে এক নম্বর কন্ডিশন, যে যে ক্ষেত্রে কৃতকার্যের মান, এই যে বলের দ্বারা বল কিন্তু প্রযুক্ত হচ্ছে, এই কথাটা মাথায় রাখবে, কৃতকার্যের মান শূন্য হয়, সেটা প্রথমটা হলো যদি সরণ না ঘটে, সরণ যদি না ঘটে তাহলে সেক্ষেত্রে কৃতকার্যের মান শূন্য। তোমরা পুরো ভাষায় লিখবে, আমি বুঝিয়ে দিচ্ছি। দু নম্বর কথা হচ্ছে কি, তোমরা জানো কৌণিক সরণের ক্ষেত্রে কোনো বস্তুর উপর বল প্রযুক্ত হলো আর তার সরণ যদি বলের অভিমুখের সঙ্গে কোনো কোণে অবস্থান করে, সেক্ষেত্রে W equal to F into D cos theta. তা যদি প্রযুক্ত বল এরকম আর যে বস্তুর উপর বল প্রযুক্ত হয়েছে, ধরো একটি বস্তুর উপর বল প্রযুক্ত হয়েছে, তার সরণ সোজাসুজি উপরের দিকে হয়েছে, তাহলে এই জায়গায় কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি, মানে সমকোণে যদি তার সরণ ঘটে তাহলে সেক্ষেত্রে আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি F into D into cos theta, এই কোণের মানটাকে থিটা বলে, থিটার মান 90 ডিগ্রি, আর এই কস 90-র মান হচ্ছে 0, তার মানে কি হলো F into D into 0, 0 দিয়ে যখন গুণ করব সম্পূর্ণটা কি হলো 0। তাহলে এই ক্ষেত্রে কৃতকার্যের মান শূন্য এবং এই জাতীয় বলকে বলা হয় কার্যহীন বল। তাহলে তোমরা লিখবে, এখানে ভাষাটি লিখবে, যে ক্ষেত্রে প্রযুক্ত বল এবং বলের প্রয়োগের ফলে প্রয়োগবিন্দুর সরণের অভিমুখ, আবার বলছি, যে ক্ষেত্রে প্রযুক্ত বল কোনো বস্তুর ক্ষেত্রে সরণ ঘটায় কিন্তু প্রযুক্ত বলের অভিমুখ, এই যে প্রযুক্ত বলের অভিমুখ এবং বলের প্রয়োগবিন্দুর সরণের অভিমুখ পরস্পরের সঙ্গে লম্বভাবে অবস্থিত হয়, অর্থাৎ তাদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয়, সেক্ষেত্রে কোনো কার্য হয় না। তাহলে দুটো ক্ষেত্রে একটা সরণ না হলে আর একটা হচ্ছে কি, এই দুটো বলের মধ্যবর্তী কোণ, বল এবং সরণের অভিমুখের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে, এটা সুন্দর করে ভাষায় লিখবে। এবার বলেছে কি যে 60 কিলোমিটার পার আওয়ার বেগে কোনো গতিশীল 1500 কেজি ভরের একটি মোটর গাড়িকে থামাতে কতটা কৃতকার্য করতে হবে? এখানে আসলে এই গাড়িটির যে বেগে যা গতিশীল আছে তার যে গতিশক্তি, সেই গতিশক্তির বিরুদ্ধে বল প্রয়োগ করে বস্তুটিকে, গাড়িটিকে থামাতে হবে। তার মানে এই গতিশক্তিটাই আমাদের কার্যের মানের সমান হবে, কারণ ওই গতিশক্তিকে জিরো করতে আমাদের যে কাজ করতে হবে, অর্থাৎ গতিশক্তি আর কার্য, তোমরা তো জানো শক্তি আর কার্যের একক একই বা একই জিনিস। কোনো বস্তু বা কোনো ব্যক্তি বা কোনো সংস্থার কৃতকার্য বা কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো সংস্থার শক্তি মাপা হয় তার দ্বারা যে পরিমাণ কৃতকার্য হয়। তাহলে এখানে কৃতকার্য কোনটা? এর যা শক্তি আছে তাকে আমরা জিরো বানিয়েছি তার বিরুদ্ধে। তা এখানে আমরা শক্তি বের করব। শক্তিটা কি? এখানে গাড়িটির গতিশক্তি ইকুয়াল টু কি? Half M V square. তো এম ইকুয়াল টু কত? এম ইকুয়াল টু হচ্ছে 1500 কেজি। ভি মানে গতিবেগ কত? 60 kilometre per hour. এই কিলোমিটার পার আওয়ারে আমাদের কোনো একক নেই, এটা এসআই সিস্টেম আছে, এটাকে এসআইতে কনভার্ট করব। এসআইতে কী করে কনভার্ট করব ভালো করে শুনবে। 60 কিলোমিটারকে মিটার করলে কত দিয়ে গুণ করতে হয়? 1000। আর এই যে বাই আওয়ার মানে নিচে আওয়ার আছে, আওয়ারকে যদি সেকেন্ড করি তাহলে কত হয়? 3600 সেকেন্ড। তার মানে উপরেরটা মিটার আসলো, নিচেরটা সেকেন্ড আসলো, তার মানে মিটার পার সেকেন্ড। এবার দেখো এসআইতে চলে আসলো। তো এটা একটু ক্যালকুলেশন করব। দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, 36, এটা 10, এটাকে কাটলে 6, 2 দিয়ে এটা কাটলে 5, এটা কাটলে 3, তার মানে আলটিমেটলি আমি পেলাম 50/3 মিটার পার সেকেন্ড। তাহলে আমি ভরও পেলাম, বেগও পেলাম। এবার তাহলে গতিশক্তিটা কত হবে? অতএব গতিশক্তি আমি সংক্ষেপে লিখছি। এখানে কার গতিশক্তি? গাড়িটির। হাফ এম, এম মানে 1500, ভি স্কোয়ার, ভি স্কোয়ার মানে 50/3 স্কোয়ার, তাই এটাকে আমি দুবার লিখলাম। তো 50/3কে দুবার লিখলাম। তো এসআই সিস্টেমে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি বা শক্তির একক কি? জুল, এত জুল। এবার 2 দিয়ে যদি আমি যে কোনো একটাকে কাটি, 50কে কাটলে এখানে 25, 3 দিয়ে 1500কে কাটলে 3 5 1500, 500। দেখো এই 3 দিয়ে আর কাউকে কাটে না, এই তিনটাকে গুণ করলে গুণফল আসবে, উপরেরটা গুণ করলে গুণফল আসছে, যেটা আমি গুণ করে রেখেছি বলছি 625000। ক্যালকুলেশন চেক করে নিও, কোনো কারণে আমি ভুল করলে একটু দেখে নেবে। তো এটা যদি 3 দিয়ে ভাগ করো তাহলে পূর্ণরূপে ভাগ যায় না, সেক্ষেত্রে আসবে তোমাদের 208, তারপরে 333.33 বারবার আসবে, তো দুটো 3 লিখে জুল এত প্রায়। তো এই যে কাইনেটিক এনার্জি, গাড়িটি থামাতে আমার এই কাইনেটিক এনার্জি বা গতিশক্তিটাই এর সমান পরিমাণ কার্য করতে হবে। তাহলে অতএব এক্ষেত্রে কৃতকার্য ইকুয়াল টু 20833.33 জুল, এখানে অবশ্যই প্রায় লিখবে, কারণ পুরোপুরি ভাগ আমরা করতে পারিনি। তাহলে এটাই হলো এর উত্তর। এবার আসি 6 নম্বর, অবাধে পতনশীল, মানে উপর থেকে কোনো বস্তুকে যদি ফ্রিলি আমরা পড়তে দিই, সেই বস্তুর স্থিতিশক্তি ক্রমশ হ্রাস পায়, কারণ উপর যত উচ্চতা কমবে তত তার স্থিতিশক্তি কমবে। তাহলে এটি কি শক্তির নিত্যতা সূত্রের পরিপন্থী? শক্তির নিত্যতা সূত্র হচ্ছে কোনো একটি শক্তি কমে গেল বা শেষ হয়ে গেল, আর কোনো শক্তি তৈরি হয়নি, এরকম বিষয় না। যে কোনো জায়গায় শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে, ওটা শুধু এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত হতে পারে মাত্র। তাই এক্ষেত্রে আমাদের শক্তির এই অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে গতিশক্তি, যেটাকে বলি আমরা কাইনেটিক এনার্জি, প্লাস স্থিতিশক্তি যাকে বলি পোটেনশিয়াল এনার্জি, তার অবাধে পতনশীল অবস্থায় যে কোনো জায়গায় এই দুটো যোগফল ধ্রুবক প্রমাণ করতে হয়। তো এটা যেহেতু একটু ভাষায় কোশ্চেন আছে, আমরা ভাষায় ব্যাখ্যা দেব। ব্যাখ্যাটা আমি এরকম বলছি, একটা ছবি করেই তোমাদের একটুখানি বলি। তোমাদের বইয়ে দেখবে এরকম করে, ধরো এখানে একটা বস্তু আছে আর এখান থেকে এটা হলো ভূপৃষ্ঠ। তো বস্তুটি যখন সর্বোচ্চ স্থানে ছিল তখন স্থির অবস্থায় ছিল। যখন কোনো বস্তু স্থির অবস্থায় থাকে তার গতিশক্তি কি হয়? শূন্য। আর পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি কি হয়? এই যতটা উচ্চতা এর উপরে তো আমরা নিয়ে যাচ্ছি না, তা এটা হয়ে যায় তখন তার সর্বোচ্চ, এই ক্ষেত্রে সর্বোচ্চ, এর উপরে যখন আমরা নেব না। যখন বস্তুটি নামা শুরু করে, ভালো করে বুঝবে, ধরো এই দূরত্বে আসলো, তাহলে আগের দূরত্ব ছিল এখান থেকে এই পর্যন্ত, এখন দূরত্বটা কমে এইটুকু হলো। যত দূরত্ব কমবে স্থিতিশক্তি কমতে থাকবে, সেই কথাই বলা আছে স্থিতিশক্তি ক্রমশ হ্রাস পায়। কিন্তু পতনশীল বস্তু যখন নিচের দিকে পড়ে তার গতিবেগ বাড়তে থাকে, তার মানে তার কাইনেটিক এনার্জি বাড়বে আর স্থিতিশক্তি পোটেনশিয়াল এনার্জি ক্রমশ কমবে। কিন্তু যদি দুটাকে যোগ করো তাদের যোগফল কী হবে? তাদের যোগফল আসবে কি ধ্রুবক। রাস্তার যে কোনো পথে ওদের যদি গুণফল যোগফল বের করো তাহলে সেই যোগফল আসবে কি ধ্রুবক। এবার যখন এই বস্তুটি পড়তে পড়তে যখন মাটির কাছে আসবে, জাস্ট টাচ করার পূর্ব মুহূর্তে, ভালো করে ভাববে, পূর্ব মুহূর্তে, তো যখন কোনো বস্তু উপর থেকে নিচে পড়ে, যত নিচে নামে তত তার গতিবেগ বাড়ে। তাহলে এই মোমেন্টে এসে গতিশক্তি হচ্ছে কি সর্বোচ্চ।
আর এখানে দেখো উচ্চতা জিরো, জাস্ট মাটি টাচ করার আগে জিরো মানে পোটেনশিয়াল এনার্জি উচ্চতার উপর নির্ভর করে, যার সূত্র হচ্ছে mgh। H এর মান জিরো হওয়ার জন্য পোটেনশিয়াল এনার্জি জিরো। কিন্তু এই দুটো যোগফল কি হবে? আগের মতোই একই মান পাবো, ধ্রুবক। এটা একটা ক্যালকুলেশন করে বইয়ে ব্যাখ্যা করা আছে, যদি ব্যাখ্যা চায় সেক্ষেত্রে ওইভাবে দেবে। আমি বিষয়টা এখানে তোমাদের বুঝিয়ে দিলাম। তো এবার ভাষাটা লিখবে কীরকম, তোমরা এখানে ভাষা লিখবে, যখন কোনো পতনশীল বস্তুর ক্ষেত্রে অবাধে পতনশীল বস্তু তার সর্বোচ্চ অবস্থানে বলবে, সর্বোচ্চ অবস্থানে তার পোটেনশিয়াল এনার্জি অর্থাৎ স্থিতিশক্তি হয় সর্বোচ্চ। যেহেতু সেই অবস্থায় বস্তুটি স্থির অবস্থায় থাকে তাই তার গতিশক্তি হবে শূন্য। বস্তুটি যখন অবাধে নিচে পড়তে থাকবে তার গতিবেগ ক্রমশ বাড়তে থাকে, অর্থাৎ তার গতিশক্তি ক্রমশ বৃদ্ধি পাবে এবং যেহেতু উচ্চতা ক্রমশ কমে তাই তার স্থিতিশক্তি ক্রমশ কমতে থাকে। কিন্তু এই অবাধে পতনশীল বস্তুটির পড়ন্ত অবস্থায় যে কোনো অবস্থানে তাদের গতিশক্তি আর স্থিতিশক্তির যোগফল ধ্রুবক হয় এবং ভূমি স্পর্শ করার পূর্বে তার স্থিতিশক্তি শূন্য হয়, কারণ উচ্চতা শূন্য, কিন্তু গতিশক্তি হয় সর্বোচ্চ, কারণ সেখানে গতিবেগ হয় ওই বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ। সেখানেও স্থিতিশক্তি আর গতিশক্তির যোগফল পূর্বের মতো ধ্রুবক হবে, মানে আগের যে মানগুলো আসবে সেম মান আসবে। সুতরাং অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে স্থিতিশক্তি ক্রমশ হ্রাস পায়, এর মানে এটি শক্তি নিত্যতা সূত্রের পরিপন্থী নয়, কারণ এখানে ক্রমশ গতিশক্তি স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে, কিন্তু স্থিতিশক্তি ও গতিশক্তির যোগফল, যে যোগফলটাকে বলা হয় যান্ত্রিক শক্তি, সেই যান্ত্রিক শক্তির মান সর্বদাই কি অপরিবর্তিত। তোমাদের বইয়ের ব্যাখ্যাতেও দেখবে যান্ত্রিক শক্তি যোগফল লেখা আছে, সব জায়গাতে তোমাদের mgh আসবে। এই ব্যাখ্যাটি একটু পড়বে। তো ভাষায় লেখার সময় তোমরা এইভাবে ব্যাখ্যা করবে। এবার বলছে কোনো বস্তুর ভর ও বেগ উভয়ই দ্বিগুণ করা হলে গতিশক্তি হবে কত গুণ? দ্বিগুণ হবে, 8 গুণ হবে, 16 গুণ হবে, না 20 গুণ হবে? তো এটা যেহেতু এমসিকিউ, তোমরা ধরি প্রথমে গতিশক্তি সূত্র কি? Half m v square. তাহলে অতএব পরে মানে দ্বিতীয় ক্ষেত্রে তার গতিশক্তি কত হবে? দ্বিগুণ করা হয়েছে, এখানে দেখে নাও আরামে বুঝবে। 2 এমটাকে দ্বিগুণ করেছি মানে 2m করেছি, হাফ এম ভি স্কোয়ার, ভিটাকেও দ্বিগুণ করেছি মানে আগের ভিকে 2 দিয়ে গুণ করে এত স্কোয়ার হবে। তো এবার হাফ থাক, 2m square মানে কি 4 2m square, তাহলে 4m square না, এটা তো আমাদের এমটা শুধু এম ছিল, এখানে স্কোয়ারের কোনো ব্যাপার নেই। ভালো করে দেখো, 2m দ্বিগুণ করেছি মানে এটা হচ্ছে কত? 2m, আর ভি স্কোয়ার এটা কত হবে? 4v square. এবার এটাকে একটু অন্যভাবে সাজাও, এই 2 আর 4কে আলাদা করে গুণ করলে 8 হলো, 8, আর এখানে কি পড়ে থাকলো? হাফ, এখানে কি থাকলো? এম, এখানে কি থাকলো? V square. তো এই অংশটা দেখো তোমরা, এই অংশটা শুরুতে যে গতিশক্তি ছিল তার সমান, তার কয় গুণ হলো তাহলে এখানে? 8 গুণ। তাহলে এইভাবে নির্ণয় করতে বলে ডিটেলস এখানে লিখবে, আর এখানে যেহেতু এমসিকিউ এইভাবে তোমরা বের করে তাহলে উত্তর আমরা কোনটা লিখব? 8 গুণ, অর্থাৎ বি নম্বর উত্তর। তাহলে আনসারটা লিখবে বি 8 গুণ। NaCl এর সংকেত ওজন কত? আমার আগের ভিডিওতে আমি বলেছি NaCl এর সংকেত ওজন বা সংকেত ভর যেটাকে বলে, ফর্মুলা ওয়েট, সোডিয়াম হচ্ছে 23, এগুলো মান দেওয়া থাকবে, কিন্তু দেওয়া থাকার অপেক্ষায় না থেকে তোমরা মুখস্থ রাখবে। আর এই যে Na আর Cl, Cl এর পারমাণবিক ভর হচ্ছে 35.5, দুটো যোগ করে দেখো 58.5। এই সংকেত ওজন বা সংকেত ভর, ওজন কথাটা খুব একটা ভালো নয়, এখানে ভর হওয়া উচিত। সংকেত ভরের কোনো একক হয় না, সুতরাং এটা সাবধানে এই কাজটা করবে, এখানে কোনো একক গ্রাম বা কিছু লিখবে না। এবার বলেছে এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই, দেখাও যে রৈখিক ভরবেগ P equal to √2 me। যে কথাটা আমি তোমাদের একটু আগে একটা অঙ্কে বলেছি, এটা আমি ব্যাখ্যা দেব। তো এটার যদি আমি ক্যালকুলেশন করে কি করে এই সমীকরণ আসে সেটা আমি বোঝাচ্ছি। এম ভরের বস্তুর বেগ ভি হলে ভরবেগ, যেটা রৈখিক ভরবেগ মানে পি ইকুয়াল টু কি? MV। আর গতিশক্তির সূত্র কি? গতিশক্তি যাকে আমরা ই দিয়ে লিখি তার মান কত? Half MV square. এটা আমাদের প্রমাণের দরকার নেই, আমাদের রৈখিক ভরবেগের সঙ্গে যে এটা রিলেশন সেটা আমরা এখানে বের করব। তো পি ইকুয়াল টু যদি MV হয় তাহলে তোমরা বলো পি স্কোয়ার ইকুয়াল টু কী হবে? এম স্কোয়ার ভি স্কোয়ার। এটাও কিন্তু তোমরা পাশে লিখে রাখবে। এবার চলে আসো, দেখো পি স্কোয়ার ইকুয়াল টু এখানে একটা তোমরা হাফ নাও, into 2, half into 2 মানে 1 হলো, আমি বেশি কিছু লিখিনি। আর এম স্কোয়ারটাকে একটা এম এখানে লেখো, আর একটা এম এখানে, আর তার সঙ্গে ভি স্কোয়ার। দেখো ভাগ ভাগ করে লিখলাম, কি কি করলাম, এই 2m, এই হাফ ইন্টু 2 মানে এটা যদি আমি কাটি তাহলে এখানকার সামনে 1 পেয়ে যাব। তো হাফ ইন্টু 2 এম স্কোয়ারটাকে এম ইন্টু এম, ভি স্কোয়ারকে ভি স্কোয়ার লিখলাম। তা তোমরা 2 এমটাকে যদি সামনে রাখো, এই 2m রেখে দিলাম, আর কি থাকে হাফ, কি থাকে এখানে এম আর ভি স্কোয়ার, এটা তো ই এর মান, তার মানে মানটা কেমন আসলো 2me, এটা কার মান, পি স্কোয়ারের মান। তাহলে অতএব পি ইকুয়াল টু কী হবে, রুট ওভার 2me, এটাই প্রমাণিত। তাহলে রিলেশনটা P equal to root over 2me। তোমাদের বেশ কয়েকটা বই, আমি তো সব বইয়ে দেখি, এক এক বইয়ে এক এক রকমভাবে জটিলতায় পরিপূর্ণ, তোমরা এই সরলভাবে করার চেষ্টা করবে, দেখো তোমাদের মনে থাকবে ভালো। এবার বলেছে যে 60 কেজি, একটা নিউমেরিক্যাল বা গাণিতিক সমস্যা, 60 কেজি ভরের এক ব্যক্তি 10 কেজি ভরের একটি ব্যাগ নিয়ে, তাহলে ব্যক্তির নিজের নিজের ভর হচ্ছে 60 কেজি, আবার তার ঘাড়ে একটা ব্যাগ আছে 10 কেজি, নিয়ে 2 মিনিটে 10 মিটার উপরে উঠলো। এই জায়গাগুলো মাথায় রাখবে, 2 মিনিট কত মিটার উপরে উঠলো, 10 মিটার। তো তার ক্ষমতা কত, শক্তি বলেনি, ক্ষমতা। এক্ষেত্রে ক্ষমতা মানে হচ্ছে উপরে উঠলে যে শক্তি হবে সেই শক্তিটাকে কি বলে, স্থিতিশক্তি। স্থিতিশক্তির ফর্মুলা কি, MGH। আর ক্ষমতা বা পাওয়ার এর সম্পর্ক কি, এই স্থিতিশক্তিটাই হলো আসলে তার দ্বারা কৃতকার্য। তাহলে কৃতকার্য বা এই স্থিতিশক্তি, কৃতকার্য মানে কোনটা বললাম, স্থিতিশক্তি বাই সময়। তাহলে এখানে মূল সমীকরণটা হচ্ছে পাওয়ার ইকুয়াল টু স্থিতিশক্তি বাই সময়। স্থিতিশক্তি বের করতে গেলে কি লাগবে, MGH। তা তোমরা লিখবে এখানে মোট ভর, শুধু ব্যক্তিত্ব না, তার ঘাড়ে ব্যাগ আছে, মোট ভর এম ইকুয়াল টু ব্যক্তির নিজের ভর হচ্ছে 60, আর ব্যাগ হলো 10, এত কেজি মানে কত কেজি হলো, 70 কেজি। এবার জি মানে আমরা এখানে অঙ্কটা আছে দেখো কেজি, আর এখানেও কেজি, এখানে আছে মিটার। তাহলে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ যাকে জি দিয়ে প্রকাশ করে, এসআই সিস্টেমে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা জানার কথা, তবু লিখতে তো হবেই আমাদের। আর উচ্চতা যতটুকু উপরে তুলব তত তার স্থিতিশক্তি হবে। উচ্চতা এইচ ইকুয়াল টু 10 মিটার। অতএব স্থিতিশক্তি লেখো, বা আমি শর্ট করে লিখলাম পোটেনশিয়াল এনার্জি। স্থিতিশক্তি ইকুয়াল টু লিখবে MGH equal to M কত আমাদের এসছে 70, জি কত আসছে 9.8, এইচ কত 10। স্থিতিশক্তির একক ওই কার্যের এককের সমান, অর্থাৎ জুল। তো এখানে একটা কাজ করবে 70 ইন্টু 98 জুল। কেন এরকম লিখলাম? এই যে এখানে দশমিক আছে, 10 দিয়ে গুণ করলে দশমিক উঠে যাবে। অতএব ক্ষমতা, যেটা আমাদের ক্ষমতা বের করতে বলছে, ক্ষমতা ইকুয়াল টু স্থিতিশক্তি, এই যে স্থিতিশক্তি বাই সময়। সময়টা কী ছিল? 2 মিনিট। 2 মিনিটকে সেকেন্ডে করলে কী হবে? 2 ইন্টু 60 সেকেন্ড। তো এটা কি আসলো? Joule per second. তো এখানে যদি 0 0 কাটো, 2 দিয়ে কাটলে এটা 49। আমি এই ভাগটা করেছি, তোমাদের এই ভাগটা এখান থেকে দেখেই বলছি। এটা ভাগ করলে আসবে 57.166 dot dot joule per second মানে কি? ওয়াট। তো এটাকে যদি আসন মান করি তাহলে 57.17 ওয়াট, যেহেতু আসন্ন করেছি প্রায় কথাটা লিখতেই হবে। তা এটাই হলো আনসার। শুধু ক্যালকুলেশন যদি ভুল থাকে তোমরা একটু দেখে নিও। এবার 11 নম্বর কোশ্চেনে বলছে কার্যের সংজ্ঞা দাও। তোমরা সবাই জানো এবং বইয়ে আছে, এটা ম্যাটার করছে না। 10 কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 10 মিটার গভীরে নিয়ে গেলে বস্তুটিতে সঞ্চিত স্থিতিশক্তি নির্ণয় করো। তোমাদের একটা কথা বলি, এই যে ধরো ভূপৃষ্ঠ, এটাকে নির্দেশ তল ধরা হয়। এখান থেকে যদি কোনো বস্তুকে আমি উপরে নিয়ে যাই, তাহলে এই অবস্থানে নিয়ে গিয়ে যদি রাখি, এর এই অবস্থানে স্থিতিশক্তি মানে পোটেনশিয়াল এনার্জি ইকুয়াল টু বস্তুর ভর এম ইন্টু অভিকর্ষজ ত্বরণ জি, আর এই যে উচ্চতা নিয়ে গেছি এইচ। ঠিক এভাবে পৃথিবী পৃষ্ঠে গর্ত করে, ধরো গর্ত করে কোনো বস্তুকে আমরা সেই গর্তের মধ্যে রাখবো, উচ্চতা মনে করো এইচ। তা এটা যদি নির্দেশ তল হয়, যখন নিচের দিকে যাব তখন উচ্চতাটা হয় কি মাইনাস এইচ। তাহলে উচ্চতা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। তো এখন যদি ওই বস্তুটিকে, এম ভরের বস্তুটিকে এখান থেকে আমরা শুধু ফেলে দিই হাত থেকে, তাহলে ও আপনা আপনি এখানে গিয়ে অবস্থান করবে। তার মানে আমরা কোনো কার্য করলাম না, বস্তু নিজেই নিচে নেমে গেল। কিসের জোরে নামলো? অভিকর্ষজ ত্বরণের জোরে। এই জায়গায় সেই বস্তুর স্থিতিশক্তি ওখানে যখন অবস্থান করবে, তার মধ্যে যে স্থিতিশক্তি জমা হলো সেটা হচ্ছে এম জি মাইনাস এইচ। কেন মাইনাস এইচ? নিচের দিকে গেছে। তো সেই হিসাবে যদি আমরা উপরের অঙ্কটা করি তাহলে আমরা লিখব কি, এখানে সঞ্চিত স্থিতিশক্তি আমি শর্টে লিখলাম ইকুয়াল টু বস্তুর ভর, ভর কত, mgh এর জায়গায় লিখবে এম মানে ভর আমাদের কত 10 কেজি, জি অভিকর্ষজ ত্বরণ এসআই পদ্ধতিতে 9.8, এইচ মানে উচ্চতাটা ঋণাত্মক, নিচে গেছে মানে ঋণাত্মক, কত মিটার গভীরে গেছে -10, আর এসআই সিস্টেমে শক্তির একক কি জুল, তার মানে কি হলো এই একটা 10 দিয়ে এটাকে গুণ করলে 98 হলো, আর ওখানে 10 আছে, আমি একবার এখানের মানটা লিখে দিচ্ছি, তাহলে 980 জুল, এই মাইনাস থাকার জন্য এখানে মাইনাস হবে। তাহলে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে নিচে নিয়ে গেলে তার স্থিতিশক্তি কত, মাইনাস হয়, মান এটা, আর তার চিহ্ন কি হলো মাইনাস। এবার এই মাইনাসের অর্থটা কি? অর্থটা হচ্ছে তোমরা যখন এই বস্তুটি যখন আমরা শুধু ছেড়ে দেবো সে তো আপনা আপনি এখানে গিয়ে অবস্থান করবে। এবার যদি আমরা এই বস্তুটিকে আবার ভূপৃষ্ঠে আনতে যাই তাহলে এই পরিমাণ কৃতকার্য করতে হবে, অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে এই পরিমাণ কৃতকার্য করতে হবে। তো এখানে বস্তুটির স্থিতিশক্তি হচ্ছে মাইনাস, এটাকে ফিরিয়ে আনলে আমাদের এই সমান পরিমাণ কৃতকার্য করতে হবে, তখন কৃতকার্যের পরিমাণ বা স্থিতিশক্তির সমান তখন প্লাস 980 জুল হবে। এই জন্য এখানে মাইনাস চিহ্নটি ব্যবহার করা হয়। তাহলে এই ভিডিওতে আপাতত এই পর্যন্তই। আমার হিসাবে আরও দুটো ভিডিও লাগবে। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবে, কমেন্ট করো, তাহলে আমি বাকিগুলো কোশ্চেন আনসার এবং আরও কিছু নিউমেরিক্যালস করাবো। Thank you.